ঘৃতকুমারী বা অ্যালোভেরা একটি ভেষজ উদ্ভিদ, যেটিকে আয়ুর্বেদ ও চিকিৎসা শাস্ত্রে বহু যুগ ধরে ব্যবহার করা হচ্ছে। এতে রয়েছে ভিটামিন এ, সি, ই ও B12, খনিজ calcium, magnesium, zinc, antioxidant, enzyme, amino acid. এটির ভেতরে ও বাইরে দুইভাবেই খুব উপকারী। ঘৃতকুমারীর উপকারিতা শরীরের জন্য যে সকল উপকার করে থাকে: ১. হজম শক্তি বৃদ্ধি করে। অ্যালোভেরা জুস কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজমে সহায়তা করে। ২. লিভার ও কিডনি সুস্থ রাখে, শরীরের টক্সিন বের করতে সাহায্য করে। ৩. রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে। ৪. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়া শরীরকে রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে থাকে। ৫. ওজন কমাতে সহায়ক, মেটাবলিজম বাড়িয়ে শরীরে অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে। ৬. হৃৎপিণ্ড সুস্থ রাখে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। ত্বকের জন্য যে সকল উপকার করে থাকে: ১. ত্বক মসৃণ ও উজ্জ্বল করে, প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে থাকে। ২. অ্যাকনে ও ব্রণ দূর করে, ব্যাকটেরিয়া ও প্রদাহ কমায়। ৩. দাগ ছোপ হালকা করে, কালো দাগ ও সানবার্ন কমাতে কার্যকর। ৪. বয়সের ছাপ কমায়, কোলাজেন উৎপাদন বাড়িয়ে রিঙ্কেল কমায়। ৫. ক্ষত ও পোড়া সারাতে সাহায্য করে। অ্যালোভেরা জেল প্রাকৃতিক হিলিং এজেন্ট হিসেবে কাজ করে। চুলের জন্য অ্যালোভেরা যে সকল উপকার করে: ১. চুল পড়া কমায় ও স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়ায়। ২. চুল লম্বা ও ঘন করে, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ করে। ৩. খুশকি দূর করে ও অ্যালোভেরা স্ক্যাল্পের শুষ্কতা কমায়। ৪. চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা আনে।
অ্যালোভেরার অন্যান্য উপকারিতা: দাঁতের মাড়ির রোগ ও ব্যথা কমায়, প্রদাহ কমাতে সাহায্য করে, ক্ষুধা বৃদ্ধি করে। তবে অতিরিক্ত পরিমাণে খেলে পেট খারাপ বা ডায়রিয়া হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ নিয়ে গ্রহণ করাই ভালো।